চলো বেরিয়ে পড়ি।
অনেকের মনেই প্রশ্ন, যাচ্ছি কোথায়? এটা হচ্ছে আমেরিকার ন্যাশনাল পার্কের ম্যাপ। এই সাইডটা আমাদের অনেকটাই কভার হয়েছে, কারণ আমরা এই সাইডে থাকি। আমরা যে স্টেটটায় থাকি সেটা হচ্ছে এইটা, একদম কর্নারে ওয়াশিংটন। এবার এই কর্নার থেকে দেখো, আমেরিকা এত বড় দেশ, এত বড় জায়গা তার, তো আমরা একটা কর্নারে থাকি, সেখান থেকে কভার করা যতটা গেছে ততটা আমরা কভার করে নিয়েছি। আর এখানে নিচে আলাস্কা, হাওয়াই এগুলোও আছে। তো হাওয়াইয়েরও দুটো আমরা ঘুরেছি আর আলাস্কারও দুটো আমরা ঘুরেছি। আলাস্কায় অনেকগুলো আছে, যেগুলো যাওয়ার আমাদের খুবই ইচ্ছা আছে, দেখা যাক কবে হয়। তো এই ট্রিপটা আমরা ন্যাশনাল পার্ক কভার করাটা আমাদের টার্গেট। ন্যাশনাল পার্ক কেন্দ্র করে আমরা ঘুরছি। তো অ্যারিজোনা যাব, অ্যারিজোনায় প্যাট্রিফাইড, সেগারু এই দুটো ন্যাশনাল পার্ক ঘুরবো। নিউ মেক্সিকো যাব, সেখানে হোয়াইট স্যান্ড, কার্লসব্যাড কেভার্ন এই দুটো ঘুরবো। টেক্সাস যাব, টেক্সাসে বিগ বেন্ড যাব। তো এই তিনটে স্টেটে 5টা ন্যাশনাল পার্ক আমরা ঘুরবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুক্রবারের কোনো ব্লগ আমি দিইনি, শনিবার একদম 12টা 10 এখন থেকে ব্লগটা করছি শুরু। বেড়াতে যাওয়ার ব্লগ তোমাদের ভীষণ ভালো লাগবে আশা করছি, তাই লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আমি এখন বসে আছি ফিনিক্স এয়ারপোর্টে। বাড়ি থেকে বেরিয়েছি শুক্রবার 5:30 নাগাদ। ক্যাব বুক করেছিলাম, ক্যাব বুক করে চলে গেলাম এয়ারপোর্ট। সেখান থেকে আমাদের ফ্লাইট ছিল 8:55। একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ শুক্রবার দিন তো ট্রাফিক বেশি থাকে বিকেলের দিকটায়। তো যাই হোক, পৌঁছে গিয়ে ওখানেই বসে বসে খানিক অফিসের কাজগুলো, খানিক গল্প করলাম, একটু কফি খেলাম। এইসব করতে করতে সময় চলে গেল। 8টা 8:15টার সময় বোর্ডিং শুরু হলো। তারপরে ফ্লাইটে চেপে 3 ঘন্টা যাত্রা করে এখানে এসে পৌঁছলাম। কিন্তু একটা মজার ব্যাপার হলো, 3 ঘন্টা চলে এসেছি কিন্তু টাইম চেঞ্জ হয়নি। আমাদের ওখানেও এখন 12টা 10 বাজে, এখানেও 12টা 10 বাজে। কিন্তু যেটা সাংঘাতিক তফাৎ সেটা হচ্ছে গরম। রাত্রির বেলা এখন 12টা 12:15টার সময়তেও প্রচণ্ড গরম, এখনও 36 ডিগ্রি টেম্পারেচার এখানে। সিয়াটলে কি হয়, সকালের দিকটা গরম থাকলেও, মানে সকালে যদি 36 ডিগ্রি টেম্পারেচার থাকে, রাত্রে কিন্তু মোটামুটি 18-19-এ নেমে যায়।
তো সেই জন্য আমাদের অতটা কষ্ট হয় না, মানে ঠিক আছে দিনের বেলাটায় কষ্ট হয়, কিন্তু রাত্রিরে তাও একটু ঠিকঠাক লাগে। আর এখানে এই রকম অবস্থা। এই প্রথম অভিজ্ঞতা হয়েছিল এই জিনিসটা, এটা হচ্ছে অ্যারিজোনা স্টেট। এই জিনিসটা আমাদের প্রথম অভিজ্ঞতা হয়েছিল লাস ভেগাস এসেছিলাম, যে বছর এখানে এসেছিলাম সেই বছরই লাস ভেগাস এসেছিলাম, আর সেটাও ভরা গরমে। এখন তো এমনি আমাদের ওদিকটা গরম চলে যাওয়ার সময়, এখানে গরম এখনও থাকবে বহুদিন, এদিকে মরুভূমি টাইপের, তো সেই জন্য গরমটা অনেক বেশি থাকে। তো সেই আর কি, ফার্স্ট ওই লাস ভেগাস গেছিলাম যখন রাত্রিবেলা 11টার সময় নামলাম, তখনও 40 ডিগ্রি টেম্পারেচার। প্রথম ওই জিনিসটা খুব অবাক লেগেছিল, মানে কলকাতাতেও ধরো অনেকটাই গরম কমে যায়, সকালে যা টেম্পারেচার থাকে রাত্রে কিন্তু অনেকটাই নেমে যায়, কিন্তু এই আমেরিকাতে এই মরুভূমি এরিয়াগুলোতে তা হয় না। এবারে একটা মজা ঘটছে আমার সঙ্গে, আমার সঙ্গে বলে নয়, আমি বেড়াতে বেরোবো বলে ফলস নখ লাগিয়েছিলাম, কি সুন্দর দেখতে, কিছু না, জাস্ট গ্লু অ্যান্ড স্টিক। সেগুলো আস্তে আস্তে 10টা নখেই লাগিয়েছিলাম, এখন 3টে নখে বাকি আছে, বাকি সবগুলো খুলে গেছে অলরেডি। 12 ঘন্টাও টেকেনি, কি অবস্থা! এইসব জিনিস আমার জন্য নয়। তো যাই হোক, চলো, সৌম্য গেছে এখন রেন্টাল কার নিতে। তো আজকে রেন্টাল কার নেবো, এখন 7 দিন 8 দিন আমাদের সঙ্গে এই একই গাড়ি থাকবে, ফেরবার দিন আবার জমা দিয়ে ফিরবো। তো যাই হোক, আপাতত এইখান থেকে ব্লগটা এইটুকুই। হোটেলে যাচ্ছি এখন, হোটেলে একটুখানি ঘুমিয়েই আবার সকালবেলা বেরিয়ে পড়বো কালকের ঘুরতে যাওয়ার জায়গা। আজকে রাত্রিটা ভালো করে ঘুম তো হবে না, একটু ফ্লাইটে ঝিমোলাম ঠিক কথা, কিন্তু এখন হোটেলে যেতে যেতে জানি না কতক্ষণ লাগবে, আরও হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে করে শুতে শুতে ঘুমটা মোটেই ভালো করে হবে না। সে না হোক, ঘুরতে আসলে এরকম অনেক কিছুই কনসিডার করি আমরা, না হলে ঘুরতে যাওয়াগুলো মানে বেশি সময় ইউটিলাইজ করে ঘুরতে যাওয়াগুলো হবে না। চলো দেখা যাক এরপর কোথায় যাই আমরা।
এখন শনিবার সকাল 8:15। গতকাল রাত্রে আমরা হোটেলে পৌঁছেছি ওই 1:15 নাগাদ। তারপরে জাস্ট চেক ইন করে একটু জামাটা চেঞ্জ করে ঘুম। এমনি হোটেল রুমটা খুব সাধারণই ছিল। এদিকে বেড, এদিকে একটা সোফা, এদিকে একটা কিচেনও আছে। এই যে হোটেলটা, এটা হচ্ছে এক্সটেন্ডেড স্টে আমেরিকা, তাই তো? তো এই হোটেলটায় সৌম্য যখন এখানে এসেছিল, ওদের অফিস থেকে তো কিছুদিন হোটেল দেয়, তো এইরকম হোটেল দিয়েছিল যেখানে কিচেন থাকে, তো নিজের একটু খুচখাচ রান্নাবান্নাও করে নেওয়াই যায়। কিচেনের সেট আপটাও বেশ সুন্দর। আবার বোধহয় এও আছে, না নেই রে, লেখা রয়েছে যে বাসনপত্র।
না, বাসন চাইতে হয়। তো কি কি লাগবে সেটা ওদের বললে ওরা দিয়ে দেবে, যদি থাকে, যদি না থাকে।
ও আচ্ছা, বাসনপত্র চাওয়া যায়। এখানে অ্যাকচুয়ালি লেখা রয়েছে, তো আমি ভাবলাম হয়তো দেওয়াই আছে। তো সৌম্য বলছে না, ওদের কি কি লাগবে বললে ওরা দিয়ে দেয়। তো কেউ কিচেন ইউজ করলে ওরা দেবে আর কি, না ইউজ করলে দেবে না। তো সেই আর কি, এই কিচেন কাউন্টারটা ছিল বলে আমাদের খুব সুবিধা হয়েছে, সব জিনিসপত্র আমরা এখানেই রেখেছি। এখন 8:15 বাজে, রেডি হয়ে গেছি, বেরোবো। তবে বেরোনোর প্রিপারেশানটা আজকে একটু অন্যরকম, কারণ প্রচণ্ড গরম বাইরে, 40 ডিগ্রি টেম্পারেচার আজকে হায়েস্ট দেখাচ্ছে। মানে এই মুহূর্তে হয়তো 36, 35, 36 আছে, সেটা আরেকটু পরের দিকে 40 হয়ে যাবে। আর এখানে যেহেতু অনেকটা পরে সূর্যাস্ত হয়, তো ওই 40 ডিগ্রিটা অনেকক্ষণ থাকবে। দেখা যাক কতটা কি ঘুরে উঠতে পারি আমরা। আর ভাবছি যে নুন, চিনি, জল, মানে আমাদের দেশি ইলেকট্রোলাইট করে নিয়ে বেরোই একেবারে, তাহলে রাস্তাতেও যা জল খাবো ইলেকট্রোলাইট জল খেলে একটু সুবিধা হবে। চলো তাহলে ঘুরতে বেরোনো যাক। আমরা আজকে যাচ্ছি Saguaro National Park. আমরা ফিনিক্সে ছিলাম, ফিনিক্স থেকে 1.5 ঘন্টা ড্রাইভ করে আমরা যাচ্ছি national park, Saguaro National Park west entrance.
Continue for 1 mile. Temperature এখানে প্রচণ্ড বেশি, প্রায় 100 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি। তাই মজা করে লেখা আছে that's the temperature, not the speed limit. এখানে স্পিড লিমিট 70-80 এরকম থাকে মোটামুটি।
দেখো এখানকার ল্যান্ডস্কেপটা আমাদের ওখানকার ল্যান্ডস্কেপের থেকে পুরো অপোজিট। আমরা ওখানে কত গাছপালা দেখি, চারিদিক সবুজ দেখি, আর এখানে শুধু ওই কাঁটা ঝোপ ছাড়া আর কিছু দেখাই যাচ্ছে না আশেপাশে।
আর 10 মিনিটে পৌঁছে যাব আমরা ন্যাশনাল পার্কে। অ্যাকচুয়ালি ন্যাশনাল পার্কে ভিজিটার সেন্টারে। দেখো রাস্তার পাশে পাশে ক্যাকটাস অলরেডি শুরু হয়ে গেছে। এই যে ন্যাশনাল পার্কটায় যাচ্ছি, এই যে ক্যাকটাসগুলো, এইগুলো প্রচুর আছে, সেইগুলোকেই প্রিজার্ভ করার জন্য ওই ন্যাশনাল পার্কটা। দেখো ক্যাকটাসগুলো দেখেছো কি লম্বা লম্বা, এরকম আরো প্রচুর ক্যাকটাস দেখতে আমরা যাচ্ছি।
Fastest route. You should reach your destination by 10:41 a.m.
একেবারে সবচেয়ে গরমের টাইমে গিয়ে আমরা পৌঁছচ্ছি।
আশা করি একটা নতুন জায়গা ঘুরতে তোমাদের ভালোই লাগবে আমাদের সঙ্গে। তাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো আর শেষ অবধি দেখতে থাকো। খুব ভালো ভালো জায়গায় আর খুব ভালো ভালো জিনিস দেখাবো তোমাদের, সাথে দেবো অনেক কিছু ইনফরমেশন এই পার্কটা সম্বন্ধে।
না, তাই না?
এটা হচ্ছে ওয়েস্ট সাইডের visitor centre, Red Hill visitor centre. প্রচুর হিট অ্যাডভাইজারি দেওয়া রয়েছে, যেখানে প্রচুর যেহেতু এখানে গরম পড়ে। ভিজিটার সেন্টারের ভেতরে একটা এরকম স্কেলিটন রাখা আছে ওই সাগুয়ারো ক্যাকটাসের। এটা পুরো শক্ত কাঠের মতো। এটা 150 বছরেরও বেশি এর বয়স। যখন এই ন্যাশনাল পার্কটা তৈরি হয়েছিল তখন এই গাছটা এখানেই ছিল, তো সেইটাকে সেভ করার জন্য সেটাকে তুলে নিয়েছিল, তারপরে আবার একই জায়গায় বসিয়ে ওটাকে মানে যতটা ন্যাচারাল সম্ভব রাখার চেষ্টা করা হয়েছে।
এটা যেটা দেখছো এটা হচ্ছে ওই ক্যাকটাসের গুড়ির ক্রস সেকশন। কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু পুরো কাঠের মতোই শক্ত। আর এইটা হচ্ছে ওই ক্যাকটাসের ফ্রুটস। এই ফ্রুটসের প্রচুর জ্যাম, জেলি, পিকল দেখলাম ভিজিটার সেন্টারে। এই পার্কটা যে পশু পাখিরা আছে তাদের কিছু জনের খাদ্য তো এই ফলগুলোই। ভিজিটার সেন্টারটায় লোকাল হ্যান্ডক্রাফটের বেশ কিছু জিনিস রয়েছে। দামটা একটু বেশির দিকে অবশ্যই, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল আমার। আমি শুধু ছবিই তুললাম, কিছুই কিনিনি।
দূর দূর অবধি যত দূর চোখ যাচ্ছে শুধু ঘন এই ক্যাকটাসগুলোই দেখা যাচ্ছে।
এই ফ্লাশ ফ্লাড হয় যখন, তখন বোধহয় এইসব জায়গাগুলো দিয়ে জল যায়, তো সেই রকম এই জায়গাগুলো ধোয়া ধোয়া দেখতে লাগছে।
ভিজিটার সেন্টারগুলো হয় একটা বিশেষ সুন্দর জায়গায়, তাই ভিজিটার সেন্টার থেকে বেশ ভালোই ভিউ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ! এইরকম একটা গাছ আমাদের বাড়িতে ছিল আগে। দেখো কি বিশাল গাছটা, মানে ক্যাকটাসটা। হ্যাঁ
নয় বলছে সানসেট টাইম, তো দেখি পরেরটা থেকে পরের ওই।
হ্যাঁ, সারা জীবনে যত ক্যাকটাস দেখাচ্ছিল এখানেই দেখা হয়ে গেছে মনে হচ্ছে। এরকম ক্যাকটাসওয়ালা আর একটা ন্যাশনাল পার্কে আমরা গেছিলাম, সেটার নাম হচ্ছে জোশুয়া ট্রি। সেটা কিন্তু এত সুন্দর ছিল না, সুন্দর ছিল অবশ্যই, এত সুন্দর নয়। মানে শুধু ক্যাকটাসও যে একটা জায়গাকে এত সুন্দর করে তুলতে পারে, এটা না দেখলে বিশ্বাস করতাম না। হাজার হাজার বছর আগে এখানে হোহোকাম নামে অধিবাসীরা বাস করত, তাদেরই জায়গা ছিল এটা। তারপরে তারা আস্তে আস্তে 1800 শতাব্দী যখন এলো, তখন ইউরোপিয়ানরা এখানে আস্তে আস্তে বসবাস শুরু করলো। আর তখনই এই সমস্ত গাছগুলোকে কেটে কেটে, মানে এই সমস্ত ক্যাকটাসগুলোকে কেটে কেটে তারা বসতি শুরু করলো। আস্তে আস্তে প্রয়োজন হয়ে পড়লো জায়গাটাকে সংরক্ষণ করার, এই বিশেষ গাছগুলোকে সংরক্ষণ করার। ন্যাশনাল মনুমেন্ট, ইউএসএ ন্যাশনাল মনুমেন্ট তখন ঘোষণা করা হলো এটাকে 1933 সালে। তারপরে 1994 সালে এটাকে ন্যাশনাল পার্ক ঘোষণা করা হলো। এত সুন্দর জায়গাটা, এত সুন্দর জিনিসটা যদি সবটা চলে যেত তাহলে অনেক কিছু মিস করতাম আমরা। তো সেইটা সংরক্ষণের উদ্দেশ্যেই এই জায়গাটাকে ন্যাশনাল পার্ক করা হলো। আর সেই জন্য আজকে আমরা দেখতেও চলে এসেছি।
দেখো, এটাও একটা ক্যাকটাসের, এটা সাগুয়ারো ক্যাকটাস নয় কিন্তু অন্য একটা ক্যাকটাসের ফসিল। সেই কাঠটা বেরিয়ে এসছে জালি জালি। ক্যাকটাসটা হচ্ছে এই ক্যাকটাসটা। ভিজিটার সেন্টারের ভেতরে ওই সাগুয়ারো ক্যাকটাসের ফসিলটা দেখালাম তোমাদের। ওটা একই রকম কাঠ কাঠ হয়ে গেছে, অ্যাকচুয়ালি শক্ত কাঠ হয়ে গেছে। সেইটা দিয়ে এখানে লোকেরা বেড়া দেওয়া বা ছাতে কভার দেওয়া, সেই সবগুলো কাজে লাগায়। আমরা হাঁটছি একটা নেচার ট্রেলে, তো এমনি সহজ, হাঁটার কোনো কষ্ট নেই, একদম পেভড মানে পিচ করা রাস্তা, চারিদিকে প্রচুর অনেক ভ্যারাইটির ক্যাকটাস রয়েছে। সাগুয়ারোটা তো স্পেশাল এখানে ঠিক আছে, বাট অনেক ভ্যারাইটির ক্যাকটাস রয়েছে, সেইগুলো দেখতে দেখতেই হাঁটছি। আর প্রচুর ইন্টারপ্রিটিভ স্টেজ করা রয়েছে, সেখানেও অনেক কিছু লেখা আছে, ভালো লাগছে। বেশ একটু অন্যরকম জায়গা, খালি টু মাচ গরম, 40 ডিগ্রি টেম্পারেচার, 40 ডিগ্রি লেখা ছিল, 106।
40 ডিগ্রি হবে, 40 ডিগ্রি বেলায় হবে নিশ্চয়ই। হ্যাঁ, সেটা এখনো তো কি আসেনি, এখন তো 11টা 11টা বাজে।
হ্যাঁ, 11টায় এখানে পিক হয়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, 40 না হলেও 38 39 আছে। ভেতরগুলোয় যাওয়া যায় না,
এটা তো রাস্তা করা নেই,
হ্যাঁ, কিন্তু কোথাও লেখাও নেই যে যেও না। এটা তো এমনি গাছ। এটা তো আমরা ওয়েস্ট সাইডে এসেছি, ইস্ট সাইডটা বলছে আর একটু কুলার, ওখানে একটু বৃষ্টি বেশি হয়। আর এই গাছগুলো 40 থেকে 50 ফুট লম্বা হয়। বলছে এখানে তো ওই বজ্রবিদ্যুৎ সহ ব্যাপারটা বেশি হয়, বৃষ্টি যখন হয় বা ফ্ল্যাশ ফ্লাড যখন হয়, তো ওই যে লাইটনিং হয়, লাইটনিংটাই গাছগুলোকে আকৃষ্ট করে, যার জন্য এগুলো আরও লম্বা হয়ে যায় বললো। মানে তোর কত গুণ? তোর 8 গুণ। ওরে বাবারে, 8টা তুই দাঁড়িয়ে আছিস লম্বা, ভাব। আমি আর ভাবছি না, আমাকে 10টা দাঁড়াতে হবে তো, তাই আমি আর ভাবছি না। দেখো কি সুন্দর ফুল হয়েছে।
বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখানে বিভিন্ন জায়গায় এরকম ট্রেল তো করার আছেই, ভেতরে ভেতরে গিয়ে আরও ক্যাকটাস দেখার জন্য। অ্যাকচুয়ালি ভিজিটার সেন্টার থেকে দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম, যেগুলো ক্যাকটাসে ভর্তি, সেই পাহাড়গুলোর একটু কাছে এসেছি। এই ক্যাকটাসটা দেখো কীরকম হাত পাগুলো তাল পাকিয়ে গেছে।
এই জায়গাটায় খানিকটা গিয়ে আমি প্রচণ্ড হাঁপাচ্ছিলাম, মানে এত রোদেতে খুব কষ্ট হচ্ছিল, তাই পুরোটা আমি যেতে পারিনি, সৌম্য বাকিটা গেছে আর আমার জন্য ভিডিও করেছে। আর দেখো কত লম্বা ক্যাকটাসটা, এটা কিন্তু একটাই, এর কোনো শাখা প্রশাখা নেই।
আমরা যখন কেরালা গেছিল প্রথমবার, তখন আমাদের মনে হয়েছিল সত্যি এত নারকোল গাছ, এখানে এসে মনে হচ্ছে সত্যি এত ক্যাকটাস গাছ। ওরে বাপরে কত! এর আগের একবার আমরা জশুয়া ট্রি ন্যাশনাল পার্কে গেছিলাম, সেটা ক্যালিফোর্নিয়াতে। ওটার ভিডিও করেছিলাম, হ্যাঁ করেছিলাম বোধহয়, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, অত আগে না।
তো সেখানেও ওই জশুয়া ট্রি, ওটাও এক টাইপের ক্যাকটাস, তো সেটা এত বেশিও ছিল না আর এত সুন্দরও ছিল না। এটা তো অসাধারণ, মানে এই জায়গাগুলো খুব আন্ডাররেটেড জায়গা আর কি। এক তো এত গরম থাকে, সেটা একটা বড় কারণ, এত গরমে কেউ আসে না। আর অ্যারিজোনায় আসা মানে গ্র্যান্ড ক্যানিয়ন এখানে সবচেয়ে একটা ফেমাস ব্যাপার, তো গ্র্যান্ড ক্যানিয়নই সবাই যায়, এইসব জায়গাগুলো কেউ আসে না, মানে খুব কম লোকজন আসে। ইউটিউবে দেখতে গেলে হাতে গোনা কটাই আমি ভিডিও পাচ্ছিলাম। দিয়ে এসে বেশ ভালো লাগলো সত্যি, এটা একবার এসে দেখবার মতোই।
এখানে কোনো লম্বা ট্রেলে আমরা যাচ্ছি না, সবই ছোট ছোট ট্রেলগুলোতে ঘুরছি, কারণ এত রোদে বেশি লম্বা ট্রেলে যাওয়া সম্ভব নয়।
পড়ে গেছে, বলছি পুরো তেতে পড়ে গেছে।
হ্যাঁ,
এই একটা শেড দেওয়া জায়গা পেয়েছি, একটু উঁচুতে এরকম একটা শেড করা রয়েছে, এইখান থেকে চারিদিকে ভিউটা ভালো পাওয়া যাচ্ছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ,
এই দেখো সব দূরে দূরে যত দূর দেখা যাচ্ছে সব এই সাগুয়ারো ক্যাকটাস, সবই সাগুয়ারো ক্যাকটাস। আর একদম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে এইখানে দেখা যাচ্ছে এগুলো প্রি হিস্টোরিক রক আর্ট, এখানকার হোহোকাম আদিবাসীরা করেছে। ন্যাশনাল পার্ক সেরকমই ক্লেম করছে, তো আমরাও সেটাই মেনে নিচ্ছি। যদিও তার মধ্যে কিছু কিছু ইংলিশ লেখাও দেখতে পাচ্ছি। না, আবার এখন থেকে হাজার হাজার বছর পরে হয়তো ওটাও ওই প্রি হিস্টোরিক রক আর্ট হয়ে যাবে। এখান থেকে পুরো ভ্যালির ভিউটা দেখা যাচ্ছে। ওরে বাপরে, ও এখানে আমাদের গাড়ি। আর এইগুলো হচ্ছে ওই প্রি হিস্টোরিক আর্ট। এই যে গাছটা দেখছো, এখানে বেশিক্ষণ থাকলে আমাদেরও এরকম অবস্থা হয়ে যাবে।
এখানকার পাহাড়টা লাল, আর তার সামনে এই সবুজ ক্যাকটাস বা ঝোপঝাড়গুলো খুব সুন্দর দেখতে লাগছিল।
3/4 of a mile.
West entrance থেকে বেরিয়ে যাচ্ছি ইস্ট এন্ট্রান্সের দিকে, আর সেটা হচ্ছে একটু পাহাড়ের উপরে, তাই আশা করা যাচ্ছে টেম্পারেচারের অবস্থাটা একটু বেটার হবে। আর আশা করি 40 ডিগ্রিতে ঘুরতে হবে না। আর ড্রাইভটা তো পুরো সিনিক ড্রাইভ, এত সুন্দর। এইখানের পাহাড়গুলোও একটু অন্যরকম। এই পাহাড়গুলো লেখা রয়েছে ব্রাউন মাউন্টেন, খুব সুন্দর দেখতে লাগছে। এখানেও রয়েছে প্রচুর সাগুয়ারো ক্যাকটাস গাছ।
ওইটা টুসন নেই।
তাই হবে।
রাস্তাটাও একদম কালো পিচ, আকাশটা নীল, দুদিকটা ব্রাউন সবুজ, সব মিলিয়ে হেভি দেখতে লাগছে। খালি গাড়িটা সামনে থেকে সরলে আরো ভালো লাগতো।
আকাশে একটু মেঘ জড়ো হয়ে ভিউটা কিন্তু আরো সুন্দর লাগছে।
সময় কম জীবন বেরিয়ে গেল ওটা।
ওয়েস্ট পার্কে একটা লুপ ড্রাইভ রয়েছে, সেই লুপ ড্রাইভটাতেই ঘুরছি আমরা এখন। এখানে মানে ইস্টের দিকের থেকে এই দিকটা তফাৎ যেটা দেখছি, এখানে এই ক্যাকটাস গাছগুলোর নাম আমরা এখন বুঝলাম যে ওটা সাওয়ারো, সাগুয়ারো বলছিলাম, সেটা নয়, স্পেলিং হিসাবে সাগুয়ারো হলেও উচ্চারণটা হচ্ছে সাওয়ারো।
সোনোরান ডেজার্ট
তো যাই হোক, এখানকার এই ক্যাকটাস গাছগুলো অত লম্বা লম্বা নয়, অনেক বেটে বেটে আর একটু মোটা সোটা।
হুম।
আর এখানে এই যে এই গাছটা দেখছো, এই রকম ধরনের ঝোপ গাছটা অনেক বেশি। এই পার্কটায় এই যে ব্রাউন ব্রাউন পাহাড়গুলো, ওখানে তো লেখা ছিল এগুলো ব্রাউন রক না ব্রাউন মাউন্টেন কি একটা লেখা ছিল, যাই হোক সেগুলো আছে বলে একটু অন্যরকম দেখতে লাগছে, মানে সেগুলো অনেকটা কাছে, ওই পার্কটাতে অনেকটা দূরে দূরে ছিল সেগুলো। আর এখন যেহেতু মেঘটাও এসছে একটু, সব মিলিয়ে একটু অন্যরকম দেখতে লাগছে। ওয়েস্ট সাইডে আমাদের ভিজিটার সেন্টারে বললো যে এই পার্কটা একটু কুলার বেশি, মানে ঠান্ডা ঠান্ডা না, মানে গরম কম, কিছুই সেরকম দেখছি না, প্রচণ্ড গরম, একই রকম গরম। তবে এই পার্কটায় বৃষ্টিটা তুলনায় বেশি হয়। এখানেও দেখো এই ক্যাকটাসগুলো রয়েছে, কিন্তু অত লম্বা নয়, এগুলো আমার মতো আর কি। ছোটোবেলায় আমি যেমন লম্বায় বারবার বদলে চওড়ায় বেড়ে গেছিলাম, লম্বায় আর বাড়া হয়নি, এদেরও সেরকম অবস্থা। এই ক্যাকটাসের মাথাটা দেখো আবার কীরকম অন্যরকম ডিজাইন হয়ে গেছে।
এখানে এত গরম, এত গরম যে আমরা ছাড়া আশেপাশে বিশেষ লোকজনও দেখছি না। ওই একটা বা দুটো ম্যাক্সিমাম গাড়ি, তার থেকে বেশি কোনো গাড়িই দেখছি না। এত গরমে আমাদের মতো পাগল ছাড়া আর কেউ বেরোয়নি।
রোদ আসছে বলে এখানে কাগজ ঝুলিয়ে রেখেছি। যাই হোক, এই পার্কটা কিন্তু বেশ ভালোই ঘোরা হলো। আর ওই সাইডটা বেশি ভালো ছিল অবশ্যই এই সাইডটার থেকে, কিন্তু তাতেও বেশ সুন্দর। মানে একবার তো আসাই উচিত, সুযোগ থাকলে একবার এসে ঘুরে যাওয়া উচিত। ওই সাইডের এন্ট্রেন্সের কাছে যে মানে ক্যাকটাসের ডেন্সিটিটা ছিল সেটা অনেক বেশি আর অনেক লম্বা লম্বা। এখানে সেইটা নেই। এখানে ওই যে সবুজ গাছগুলো, ঝোপ গাছগুলো, সেগুলো একটু বেশি। আমরা ভিডিও দেখছিলাম, এখানে একটা করে ইনফরমেশন ভিডিও ন্যাশনাল পার্কে হয়, তো সেইটাই দেখছিলাম অনেক আগে, মানে ওই 1933-35 এইরকম সময়তে এই ঝোপ গাছগুলো কম ছিল, তখন এই ক্যাকটাস গাছগুলো বেশি ছিল, বেশি দেখা যেত। যাই হোক, চলো এবার আমরা এই পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এই পার্কটা ঘোরা ভালোই হলো। রাতের খাবারটা কোথাও থেকে একটা তুলে নেবো, তুলে নিয়ে আমরা হোটেলে, আজকে যেখানে হোটেল বুক আছে সেইখানে চলে যাব। কালকে সকাল সকাল বেরোনোর একটু প্ল্যান আছে, কারণ কালকে ড্রাইভ করে অনেকটা যেতে হবে আমাদের। এখন 4:35 বাজে। এখান থেকে আমাদের যেখানে আজকে থাকবার জায়গা 2 ঘন্টা মতো টাইম লাগবে। তার মাঝখানে খাবার তুলতে দাঁড়াবো। এই দিকটাও ভালো লাগছে, এই দিকটাও ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, যাবো কি করে?
এই গাড়ির পাশে।
ও আচ্ছা।
যাক চলো এবার আমরা হোটেলের পথে যাত্রা করব আর মাঝখানে খাবারটা তুলে নেব। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। আবার কাল দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন জায়গায়। আজকের মতো টাটা। এর মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো।